জিবি এল সাতশো পঁচিশে কাবার ভাই এই সাতশো পঁচিশে কাবার এটার দাম কত থেকে শুরু ভাইয়া এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু এগারোশো পঞ্চাশ টাকা হ্যাঁ সাতশো সাতশো এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু আর যে যে যেই মডেল নেবেন অবশ্যই মানে আমাদের এখানে সকল ধরনের মডেল যদি আপনি মডেল নাম্বার বলেন অথবা মাপ বলেন যে কোনো বাক্সের মাপ বাক্সর উপর ঠিকা এইভাবে আমি ফোনে দেখাই দিলে আপনার যে যে কোনো মাপ ফোনে দিলেও আমরা কভার করে থাকি আর কি

আর এই যে এই যে দেখেন এগুলা এই যে এই এই শিলির যেগুলা এগুলো আপনার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা জোড়া এগারোশো পঞ্চাশ টাকা মাত্র এগারোশো ভাই আমাদের কথার সাথে কাজে মিল অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি তো জানেন ভাই টিস্যু কাবার বলে টিস্যু কভার বলে এগারো পঞ্চাশ টাকা আরো কম দামি খাবার আছে আপনার আগে কম দামি গুলো দেখাবো তারপরে দেখাবো পেস্টিং এই যে দেখেন আমাদের কাবারের স্টক রুম এখানে সকল ধরনের কাবার

এত মোটা ফর্ম করে না জি ভাইয়া সবচেয়ে মোটা ফর্ম আপনার এই ফর্ম আমরা আমাদের কাবারে দিয়ে থাকি আর কি ভাই এগুলো জিন্স এই যে অনেকে বলে কি জিন্স আমাদের এই যে দেখেন জিন্স এই যে দেখেন জিন্স গুলা জিন্স কাপড় এগুলা আপনাদের কাপড়ের এক সাইডে থাকবে আর কি নকলের নকল থাকে একটা আর একটা থাকে জিন্স জিন্স এর কাপড়ের জন্য এখানে জিন্স এর কাপড় আছে হিউজ পরিমাণে আর আপনাদের এখন দেখাবো আমার সবচেয়ে যে দামি কাপড়টা জি প্রেস্টিং কাপড় এই যে প্রেস্টিং এগুলো দেখেন প্রেস্টিং কাপড় মোটামুটি এই যে আজকে এগুলো চলে যাবে এই যে দেখেন প্রেস্টিং কাপড় এ কি মালের কাপড় ভাই এটা হলো আপনার বয়ে মালের কাপড় বয়ে মালের কাপড় এটা বয়ের কাপড় আর এটা কি ডব্লিউ ফোর এর কাপড় হ্যাঁ

সারা বাংলাদেশে টেকনাফ থেকে তে তুলিয়া যে কোনো প্রান্ত থেকে যা কুরিয়ার যদি থাকে অবশ্যই সেখানে মাল যাওয়া দেওয়া যায় আর কি